অনেক দিন পর সয়াবিনের কোপ্তা কারি খেতে ইচ্ছে করলো, তাই ভাবলাম আজকে বানিয়েই ফেলি। আর এই কোপ্তা কারিটা আমি কিভাবে বানাই সেটাই আজকে আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখে নিন।
Ak bangla rasa, Ak bangla rasa।
এখানে আমি সোয়াবিনগুলোকে গরম জলে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। একটা মিক্সি জার নিয়ে নিলাম। এবার সোয়াবিনগুলোকে দিয়ে পেস্ট বানিয়ে নেব। হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি ঢেলে নেব। এবার আগে থেকে একটা আলু আমি সিদ্ধ করে রেখেছিলাম, ওটা এখন গ্রেট করে দিয়ে দিচ্ছি। এইভাবে দিলে মাখাতে সুবিধা হবে, তার জন্য। কোচানো পেঁয়াজ দিয়ে দিলাম, কুচি করা লঙ্কা, ধনে পাতা, ছোটো চামচে আদা রসুন পেস্ট, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর 2 চামচ বেসন দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে, হাতে একটু তেল নিয়ে নিলাম। এরপরে একটা একটা করে শেপ বানিয়ে নেব। ঠিক এরকম একটা শেপ বানালাম। এইভাবে আমি সবকটাকে বানিয়ে নেব। বানানো হয়ে গেছে। এরপরে এগুলোকে আমি তেলে ভেজে নেব। আমি ঠিক এইভাবে ভেজে নিলাম, তুলে নিচ্ছি। এবার একটা মিক্সি জার নিয়ে নিলাম, কিছুটা পরিমাণে টক দই আর কাজু বাদাম দিয়ে দিলাম। এটাকে পেস্ট বানিয়ে নেব। কড়াইয়ের মধ্যে 2 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার কোচানো পেঁয়াজটাকে একটু লাল লাল করে নেব। এর মধ্যে 1 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আবারও একটু নেড়ে চেড়ে হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ভাজা জিরে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষানো হয়ে গেছে। এরপরে টক দই আর কাজু বাদামের পেস্ট আমি দিয়ে দিলাম। বেশ ভালো করে আবার কষানো হয়ে গেছে। এরপরে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এরপর সোয়াবিনের কোপ্তাগুলোকে দিয়ে দিলাম। এবার 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। ঢেকে ফুটিয়ে নিলাম। কুচি করা কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে দেবো। আমার রেডি হয়ে গেল সয়াবিনের কোপ্তা কারি। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।